বিশ্বনবী কেয়ামতের দিন শুধু কাঁদতে থাকবে আকাশের জল জলে সূর্যটা মাথার কাছে চলে আসবে মাথার মগজগুলো ভাতের মাডের মতো গলে গলে নাকের ছিদ্র কানের ছিদ্র দিয়ে পড়বে কৃষ্ণায় খুদায় জিব্বাটা বের হয়ে কুকুরের মতো নাভিস্থল পর্যন্ত ঝুলতে থাকবে জমিনটারে তামার জমিন বানিয়ে দেওয়া হবে সবাই শুধু বলবে ইয়া আল্লাহ তুমি আমারে বাঁচাও অলিরা বলবে ইয়ানফসি শহীদরা বলবে ইয়ানফসি নবীরা বলবে ইয়ানফসি উম্মত বলবে ইয়ানফসি সবাই বলবে আল্লাহ তুমি আমারে বাঁচাও আল্লাহ তুমি আমারে বাঁচাও আল্লাহ তুমি আমারে বাঁচাও ঠিক ওই মুহূর্তে বিশ্বনবী পিয়ারা নবী মাকামে মাহমুদে সেজদায় পড়ে কাঁদবে তিনি না বলে চিৎকার করে কেঁদে কেঁদে বলবে উম্মাতি উম্মাতি রবলি হাবিলি উম্মাতি ও রব আমার উম্মত তুমি বাঁচাও পুরো কেমত জুড়ে চিৎকার ইয়া নফসি আল্লাহ আমার বাঁচাও বিশ্বনবী বলবে ইয়া উম্মাতি আল্লাহ উম্মত রে বাঁচাও তোমার আল্লাহ পড়বেন না বিশ্বনবী মাথা তুলবেন না রব্বুরাল আমিন সাইয়েদনা জিব্রাইল আলাইহিস সালামকে পাঠাবেন জিব্রাইল যাও নবীকে জিজ্ঞেস করো

আমি আমার নবীর দুনিয়ার বুকে যখন মন খারাপ ছিল তখন যেমনি মন ভালো করে দিয়েছি আজকেও আমার আমার নবীর ব্যাপারে এমন একটা ঘোষণা ঘোষণা আমি দেব এই শুনে নবী খুশি হয়ে যাবে সারা দুনিয়াতে দুনিয়ার বুকে নবী যখনই পেরেশান নবীর মন খারাপ আমি যেমনি মন ভালো করে দিয়েছি আজকেও এই কেমতের ময়দানে নবীকে এমন ঘোষণা শোনাবো এই ঘোষণা শুনে আমার নবী খুশি হয়ে যাবে চিল্লায় পড়তে হবে আল্লাহ আকবার

একটা পতাকা নিয়ে আমাদের সবাইকে নিয়ে আমার নবী পেয়ার নবী জান্নাতের দরজার মধ্যে একটা ধাক্কা দিক বের করেন আল্লাহ জান্নাতের রক্ষী ফেরেস্তা বলবে মান আনতা আপনি কে বিশ্বনয় বলবে না না মোহাম্মদ আমার নাম মোহাম্মদ সাল্লাহ মোহাম্মদ শোনার পরে গাডো ফানার দিয়ে বিশ্বনবীর জন্য জান্নাতের বিশাল দরজাগুলো খুলে দেয়া হবে আর জান্নাতের ফেরেস তারা বলবে নবী গো জান্নাত সৃষ্টির পর থেকে আজ পর্যন্ত আমরা দাঁড়িয়ে আছি কবে আপনি জান্নাতে ধাক্কা মারবেন আর আপনার জন্য জান্নাতের দরজা খুলে দেব আপনার আগে যেন কারো জন্য জান্নাতের দরজা খোলা না হয় এ ব্যাপারে আমাদেরকে কঠোর নির্দেশনা দিয়েছে কে বিশ্বনবী লক্ষ লক্ষ কোটি কোটি উম্মতে মুহাম্মাদীকে নিয়ে সেদিন জান্নাতের ভেতরে যখন ঢুকবেন তখন বিশ্ব নবীর মনটারে খুশি করে দিবে কে ওয়ালা সাউফা ইউরতিকা রাব্বুকা ফাতর্দা এমন এমন জিনিস আপনারে আমি দান করব আপনি খুশি হয়ে যাবেন তার মানে মন খারাপ হলে নবীর মন ভালো করে কে জোরে বলতে হবে আপনারা ঘুমায় গেছেন এরপরে নবীর আল্লাহ শরণ কোরআয় দিচ্ছে alam miyajid kai না ফা বা বজাদা কাব্লা ফাহাদা গো আমি কে আপনারে ইয়াতিম পাই নাই তারপরে আমি কে আপনার লালন পালনের ব্যবস্থা করি নাই শুভামলা করেন আমার নবী ইয়াথিং হয়ে বড় হয়েছে জানেন এথিং হয়ে লালিত পালিত হয়েছেন তিনি যখন মায়ের পেটে বিশ্বনবীর বাবাকে নিয়ে গিয়ে তুলে নিয়েছে কে ছয় বছর বয়সে মাকে তুলে নিলো কে দাদা আব্দুল লালিত পালিত হলেন আট বছর বয়সে নিয়ে কেউ কে এরপরে আল্লাহ নবী হে আমি কি আপনার ইয়াতিম পাই নাই আর আপনারা আমি আপনার চাচার কাছে লালন পালনের ব্যবস্থা করে দেই নাই ওই ছোট্ট বেলায় আপনি আপনারা দেখার কেউ নাই তখন যদি আমি আপনারা সাহায্য করতে পারি ওই আল্লাহ এখনো আসি না নাই বিপদের কালে আমার নবীর সাহায্য করে উত্তরণের ব্যবস্থা করেছে যে মুসলমানদের এই ক্রান্তি লগ্নে মুসলমানদের সংকট দূর করার জন্য আমার আল্লাহর রহমত আজ আছে নেই পরীক্ষা দিতে হবে আমাদের পরীক্ষায় পাশ করতে হবে ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুম আলাউন ইন কুনতুম মুমিনিন ভয় পেও না নিরাশ হয়ো না হতাশ হয়ো না বিজয় তোমাদেরই হবে যদি মুমিন হও চিল্লায় বলেন ঠিক কি না আলাম ইয়াজিদ ফাআওয়া আমি আপনার ইয়াতিম হিসেবে পেয়েছি তখন আপনার আশ্রয় দিয়েছি তারপরে আল্লাহ বললেন বাবা জাদা আপনারে আমি হিসেবে পেয়েছি তারপরে রাস্তা দেখিয়েছি আপনি রাস্তা খুঁজছিলেন দল শব্দের অর্থ গোমরা পথ হারা কিন্তু রাসুসাহ ইসলামের ক্ষেত্রে এই অর্থ করা যাবে না আমার নবী গোমরা ছিলেন না আমার নবী পথভ্রষ্ট ছিলেন না যদিও অফিসিয়ালি আমার নবী চল্লিশ বছর বয়সে নবী হয়েছেন কিন্তু চল্লিশ বছরের আগের জীবনীটাও আমাদের জন্য অনুপম আদর্শ আর নমুনা চিল্লায় বলে ঠিক চল্লিশ বছর আগেও নবী সত্য কথা বলতেন চল্লিশ বছর আগে তিনি দান করতেন নবী হওয়ার আগেও তিনি আত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখতেন মানুষের বোঝা বইয়ে দিতেন সত্য যেখানে বিপন্ন সাহসী সৈনিক হয়ে বিশ্বনবী দাঁড়িয়ে যেতেন চিল্লাই বলে ঠিক আল্লাহ বলেন বাবা দল লাল নবী আপনি পথ খুঁজছিলেন আমি আপনার পথ দেখিয়েছি আমাদেরকে পথ দেখাই কে রাসু ইসলাম মহাসত্যের অনুসন্ধান করছিলেন দৌলাল অর্থ এখানে পথ খারাপ পথিকের মতো আপনি খুঁজছিলেন কই যাবেন ডানে না ভাই মাঝে মাঝে আমাদের এরকম হয় না চুয়াডাঙ্গার থেকে কুষ্টিয়ায় কি এই রাস্তায় যায় না এটাই যায় বুঝতে পারতেছি না তো অনেক রাতে যদি রওনা দেন কেউ বলারও নাই দেখায় দেওয়ার মধ্যে কেউ নাই বাজার যেন বন্ধ মাঝে মাঝে আমরা ঝামেলায় পড়ে যাই আমরা যারা বক্তা আমরা ঝামেলায় পরিবেশ অনেক রাতে রাতে বাড়িতে ফিরি এই জেলা থেকে ওই জেলায় রাত তিনটার দিকে লোক নাই ডানা যাবো না বায়া যাবো পুলিশ বাইরে মাঝে মাঝে সহায়তা করে অনেক সময় পুলিশও নাই তখন ভরসা একজনের উপর তিনি কে রাসুসাম সত্যের পথ খুঁজছিলেন ডানে না বায়ে আল্লাহ বললেন বায়ে না ডানে যান ফাহাদা আল্লাহ হেদায়তের রাস্তায় তুলে দিলেন সুবান আমরা যদি পথ ভুলে যাই আমাদের পথ দেখায় কে সবাই বলেন আমাদের পথ দেখায় কে আমি যদি কোন দিন পথ ভুলে যাই আত্মছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও পড়েন আমি যদি কোনো দিন পথ ভুলে যাই তেছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও পড়ে নামে আমাদের পথ দেখায় কে আমরা প্রতিদিন পড়ে ইহদিনাস সিরাতাল সবাই পড়েন ইহদিনাস সিরাতাল ও আল্লাহ আমাদেরকে সরল সঠিক পথ দেখাও আল্লাহ বললেন নবী আপনাকে আমি পথ দেখিয়েছি আল্লাহ বললেন ওমা যা তাইকা ছিলেন নিস্ব আপনার টাকা পয়সা ছিল না খাদিজার সাথে বিয়ে দেয়ার মাধ্যমে আমি আপনার নিস্বতা দূর করে ধনী বানিয়ে দিয়েছি সুবহানাল্লাহ পড়েন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেষ চড়াতেন মা বাআসাল্লাহু নাবিয়্যান ইল্লা এই পৃথিবীতে এমন কোনো নবী নাই যেই নবী ছাগল চরায় নাই আপনারা ছাগল চরান তো আপনাদের তো এই যে কি বলে ব্ল্যাক গড চৌআড়াঙ্গার ব্ল্যাক গড নাকি সারা দুনিয়ায় বিখ্যাত হ্যাঁ ব্ল্যাক বেঙ্গল কি বলে ব্ল্যাক বেঙ্গল ছাগল পালন কে কে দেখি তো আল্লাহ ছাগল নিয়ে যাওয়া লাগবে কয়টা দেখালে অনেক ছাগল মেহেরপুরও বিখ্যাত না 마শাআল্লাহ চৌআড়াঙ্গার ছাগল অনেক বিখ্যাত তো সব নবীরা নবীরা ছাগল ছাড়িয়েছেন বুখারীর বর্ণনা মা বা আসসালা আল্লাহ নবিয়ানা পৃথিবীতে এমন কোন নবী নাই যে নবী ছাগল চড়ায় নেই বিশ্ব ছাগল চড়াতেন অল্প কিছু পারিশ্রমিকের বিনিময়ে পড়েন কারণ আমার নবী শিখিয়েছেন পরিশ্রমে লজ্জা নেই লজ্জা অলসতায় ঠিকই না পরিশ্রমে কোনো লজ্জা আছে লজ্জা অলসতায় ঠিকই নাসুস আসলামের টাকা পয়সা ছিল না আম্মাদ খাদির যে তুলরা রাদি আল্লাহ আলা আহ সাথে যখন বিয়ে হলো বিয়ের পরেই ধনাঢ্যমহী সিনারি বলে নিয়ে রাসুল আল্লাহ আমার সম্পদের দরকার নাই আমি আপনারে পেয়েছি আপনার পেয়েই আমি খুশি আমার সব সমুদয় সম্পত্তি আপনার পায়ের সামনে আমি ঢেলে দিলাম আপনি ইচ্ছা মতো ইসলামের জন্য ইসলাম প্রচারে এই সম্পদ ব্যয় করা শুরু করে দেন সুমান্লা পড়তে পারলেন না আপনি ছিলেন নিঃস্ব দরিদ্র টাকা পয়সা ছিল না খাদিজার সাথে বিয়ের মাধ্যমে আমি আপনার ধনী বানাই দিলাম